আমরা একটু সরাসরি আমাদের প্রতিনিধি রণয়ের কাছে চলে যাব। রণয় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি garden reach থানার সামনে থেকে দেখতে পাচ্ছি রণয়কে। রণয়ের কাছে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে, আহতদের পরিজনদের তাদের কি বক্তব্য, সমস্তটাই রণয়ের কাছ থেকে জানবো। রণয়।
দেখো সব্যসাচী, মৃতের পরিবারের সদস্যরা তারা এখানে আসছেন, থানায় আসছেন, কারণ পোস্টমর্টম করতে হবে এবং যে যে কাগজপত্র লাগে অফিসিয়াল কাগজপত্র, সেই জন্য তারা থানায় আসছে। তবে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি এই প্রমোটারের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, অর্থাৎ এই প্রমোটার এর আগে কিন্তু বহুবার জেলে গিয়েছে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে, বিভিন্ন মামলায়, যেটা আমরা পুলিশ এবং স্থানীয় সূত্রে জানতে পারছি। এক সময় চোর ডাকাতের মতন কাজ করতো এই মোহাম্মদ ওয়াসিম। তপসিয়া এলাকায় তার বাড়ি এবং সেই সমস্ত জায়গায় সে এটিএম ভেঙে টাকা চুরির ঘটনায় সে অতীতে গ্রেপ্তার হয়েছিল, এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। সেটা 2007-8 সালের ঘটনা এবং অন্যান্য অভিযোগের মামলাতেও তার পুরনো রেকর্ড রয়েছে পুলিশের খাতায়। তবে পুলিশ সূত্রে আরও জানা যাচ্ছে এবং স্থানীয় সূত্রে যেটা জানতে পারছি, কিভাবে সে এই প্রমোটারের ব্যবসায় এলো, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে বা এলাকার বাসিন্দারাও বলছেন, যখন সে জেলে ছিল সেই সময় বেশ কয়েকজন হাই প্রোফাইল নেতা বলা যায়, তারা সেই সময় জেলে ছিলেন, তাদের সঙ্গে আলাপ হয় এই মোহাম্মদ ওয়াসিমের। যখন মোহাম্মদ ওয়াসিম জেল থেকে বেরোয় তখন সে পুরো দমে প্রথমে সিন্ডিকেটের ব্যবসা শুরু করতে থাকে, অর্থাৎ বালি সাপ্লাই, সিমেন্ট সাপ্লাই বা ইট সাপ্লাই করতে থাকে। তারপর ধীরে ধীরে সে হাত পাকায় অর্থাৎ এই প্রমোটিংয়ের ব্যবসায়। অর্থাৎ আজকে যেখানে এই বহুতল ভেঙে পড়েছে, শুধু সেই বহুতল নয়, আশপাশে যে কটা বিল্ডিং রয়েছে সেই সমস্ত বাড়িগুলোও বানিয়েছিল এই মোহাম্মদ ওয়াসিম। তোমাকে জানিয়ে রাখি, যেখানে এই বহুতল যেটা ভেঙে,
না রণয়, একটু তোমাকে আটকাচ্ছি, বিষয়টা অদ্ভুত। একজন যার কিনা এরকম চুরি ডাকাতির ইতিহাস রয়েছে, যে এটিএম ভেঙে টাকা চুরি করতো, ডাকাতি করতো, সে হঠাৎ করে প্রমোটার বনে গেল এবং জেলে গিয়ে নেতাদের সঙ্গে দেখা, সিন্ডিকেট, এ তো পুরো সিনেমার মতন গল্প। এবং তুমি যেটা বলছো রণয়, আরো উদ্বেগের, আশেপাশের বাড়িগুলো তার বানানো, তার তৈরি, ফলে সেগুলোর বৈধতা নিয়েও তো প্রশ্ন উঠে যায়।
সব্যসাচী, সিনেমার মতন গল্প শুধু এই মোহাম্মদ ওয়াসিমের না, অতীতে আমরা যে খবর করেছি সেই ধরনেরও ঘটনা দেখা গেছে আজকের মতন। যে চোর ডাকাতের কথা বলা হচ্ছে, অর্থাৎ এই মোহাম্মদ ওয়াসিম, এই মোহাম্মদ ওয়াসিমের জেলে বেশ কয়েকজনের সঙ্গে আলাপ হয়, পরিচয় হয়, তারপর সে যখন জেল থেকে বেরোয় তারপরে কিন্তু সেখানে ওঠা বসা, অর্থাৎ যেমনটা তোমাকে বলছিলাম প্রথম দিকে সিমেন্টের ব্যবসা, বালি সাপ্লাই করা বা স্টোন চিপ সাপ্লাই করা, পরবর্তীকালে যে সমস্ত টালির বাড়িগুলো ছিল সেই সমস্ত টালির বাড়িগুলোকে টার্গেট করতো এই মোহাম্মদ ওয়াসিম। অর্থাৎ তারপর সেখানে বহুতল তৈরি করা হতো G+4, প্রত্যেকটা কিন্তু বেআইনিভাবে। এবং যেখানে যে বহুতলটা গতকাল রাতে ভেঙে পড়ে, 20 বছর আগে সেখানে একটা পুকুর ছিল, অর্থাৎ একটা দলদল একটা পুকুরের মতন এবং সেখানে এলাকার বাসিন্দারা ময়লা ফেলতে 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 সেটা বুঝে যায়। পরবর্তীকালে সেখানে টালির ঘর তৈরি হয়, 7-8টা ফ্যামিলি সেখানে থাকতে শুরু করে। এরপর কিন্তু সেখানে নজর পড়ে এই মোহাম্মদ ওয়াসিমের। মোহাম্মদ ওয়াসিম বলে যে এখানে বহুতল করা হবে, নিচে যারা টালির বাড়িতে থাকতো তাদেরকে নিচে গ্রাউন্ড ফ্লোরে দেওয়া হবে এবং ওপরের ফ্ল্যাটগুলো সে বিক্রি করবে। যাদেরকে বিক্রি করবে তাদের কাছ থেকে কারোর থেকে 2 লাখ, কারোর কাছ থেকে 5 লাখ, কারোর কাছ থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত নিয়েছে এই মোহাম্মদ ওয়াসিম, এমনটাই কিন্তু আমরা পুলিশ সূত্রে বা স্থানীয় সূত্রে জানতে পারছি। তবে এলাকার বাসিন্দারা কিন্তু বারবার তারা নিজেরা আলোচনা করেছিল যেখানে এই বহুতল তৈরি করা হচ্ছে সেই বহুতলটা কিন্তু যে কোনো ভাবে বা যে কোনো টাইমে হয়তো ভেঙে পড়তে পারে, কারণ এটা একটা পুকুর ছিল, সেই পুকুরের ভিত এতটাই নরম বা সেখানে কিন্তু এই বহুতল কোনো মতেই থাকবে না। তারপর যে পরিমাণ অর্থাৎ যে কোয়ালিটির সেখানে সিমেন্ট ব্যবহার করা হয়েছে বা লোহার রড ব্যবহার করেছে তা অত্যন্ত নিম্নমানের। এলাকার বাসিন্দারা বারবার বলতো কিন্তু কেউ মুখ খুলতে পারতো না, কারণ মোহাম্মদ ওয়াসিম এতটাই সে দাপুটে ছিল সেখানে, বলা চলে তার মাথায় বেশ কয়েকজন ভিআইপির বা ওঠা পড়ার হাত ছিল তার মাথায়, সেই জন্য কেউ মুখ খুলতে পারতেন না।
একদমই একদমই, হুম হুম
কারণ এলাকায় যারা থাকেন তারা প্রত্যেকে কিন্তু গরিব মানুষ, দিন আনি দিন খায় তারা মানুষ, তাই তারা মোহাম্মদ ওয়াসিমের বিরুদ্ধে কখনো মুখ খুলতে পারতেন না। তবে এলাকার
একদমই রণয়, এবং সেই সুযোগটা নিয়েই রমরমা কারবার এবং বিপর্যয়, তারপরেই গ্রেপ্তার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.